আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। প্রতি বছর যখন রোজার মাস আসে, সৌদি আরবের বাদশাহ সাধারণ ক্ষমার ঘোষণা দেন। প্রতি বছর রোজার মাস যখন আসবে তখন কিন্তু বা সৌদি আরবের বাদশাহ সাধারণ ক্ষমার ঘোষণা করেন। এই সাধারণ ক্ষমার ঘোষণা কারা এই আয়ত্তে আসে এবং কোন ধরনের কি সাধারণ ক্ষমার ঘোষণা? সাধারণ ক্ষমার ঘোষণা কিন্তু আপনি বৈধ হওয়ার সাধারণ ক্ষমার ঘোষণা না, এবং আপনার দেশে যাওয়ার কিন্তু সাধারণ ক্ষমার ঘোষণা না। এই সাধারণ ক্ষমার ঘোষণা হলো যারা জেলে থাকে, যারা ছোট ছোট ভুলের কারণে বা যাদের ছোটখাটো অপরাধের কারণে যারা সাজাভুক্ত হয়েছেন, সৌদি নাগরিক হোক বা আজনবী হোক, যারাই এই সাজা সাজা ভোগ করেন তাদেরকে সাধারণ ক্ষমার ঘোষণার করা হয় এবং সাধারণ ক্ষমার আয়ত্তে আনা হয়। তো কারা এই সাধারণ ক্ষমার ঘোষণা পাবেন, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ বলবো। সৌদি আরবে সৌদি আরবের বাদশাহ অত্যন্ত উদার মন এবং অত্যন্ত ভালো। ওনারা রোজা আসলেই, যখন রোজার মাসটা আসবে প্রথম দিক থেকে কিন্তু এই ঘোষণাটা দেন, সাধারণ ঘোষণা দেন, সাধারণ ক্ষমার ঘোষণা দিয়ে থাকেন যে সৌদি আরবের ভিতরে যারা এই ছোটখাটো ভুল করছে বা ছোটখাটো অপরাধ করছেন, সৌদি নাগরিক হোক বা প্রবাসী যে কোনো কর্মী হোক, যে কোনো দেশের হোক, যদি কোনো যে কোনো কারণেই সে এখন জেলে বন্দি আছে, এক বছর, দেড় বছর, দুই বছর বা ছয় মাসে তার সাজা হয়েছে, তাদেরকে কিন্তু সাধারণ ক্ষমার আয়ত্তে আনা হয়। তো সাধারণ ক্ষমার আয়ত্তে আনা হয়। সাধারণ ক্ষমা কারা পায়? যে যখন সাজা হয়, সাজা হওয়ার পরে জেলে যখন তার আচার আচরণ এবং সবকিছু ঠিকঠাকভাবে সে চলাফেরা করে, তখনই কিন্তু তাকে একটা লিস্ট করে, সৌদি নাগরিক হোক বা আজনবী হোক, একটা তারা লিস্ট করে করেই তখন সাধারণ ক্ষমার আয়ত্তে তাদেরকে আনা হয় এবং তাকে মুক্তি দেওয়া হয়। তারা আজনবী, তাদেরকে যখন ক্ষমা করে দেওয়া হয় বা জেল থেকে তাকে মুক্তি দেওয়া হয়, তখন কিন্তু তার বিমানের টিকিট সম্পূর্ণ খরচ বহন করে তাকে দেশে পাঠিয়ে দেওয়া হয়। অত্যন্ত একটা ভালো একটা দিক সৌদির সরকার প্রতি বছর এটা করে থাকেন। এটা খুবই একটা ভালো, প্রতি বছরই কিন্তু বাসা এই ঘোষণাটা দিয়ে থাকেন এবং যারাই জেলে থাকেন তারা কিন্তু কিছু না কিছু ব্যক্তি আপনার মুক্তি পায়। মুক্তি পাওয়ার কারণে খুব একটা ভালো একটা লক্ষণ, ভালো একটা দিক। তো আমরা কিন্তু সৌদি সরকারকে সাধুবাদ দিতে পারি এবং যে যেখানে থাকেন সেখান সেখান থেকে কিন্তু সৌদি সরকারকে সাধুবাদ জানাতে পারি। কারণ রাষ্ট্রপ্রধান হিসাবে রোজা আসলেই যখন এই এই সুসংবাদটা দিয়ে থাকে, এই ক্ষমাটা করে থাকে, অত্যন্ত ভালো একটা দিক। তো আলহামদুলিল্লাহ এই যারাই এই বছর মুক্তি পেয়েছেন তার অত্যন্ত একটা তাদের ভালো মুক্তি পেয়েছেন, তাদের একটা ভাগ্য ভাগ্য খুব ভালো। এবং যারাই মুক্তি পান নাই হয়তো সামনে বছর আবার এই লিস্টে পড়তে পারেন। তো আমাকে অনেকে প্রশ্ন করেন, আমাকে এক বোন প্রশ্ন করেছেন যে আমার স্বামী সিআইডি ধরছে, ধরে এখন বর্তমানে এক মাস আছে, সে তার সাজা হয়নি, সে কি সাধারণ ক্ষমার আয়ত্তে আসবে? না। আরেকবার আমাকে বাংলাদেশে ফোন করছে, তার ভাই নয় বছর তার সাজা হয়েছে, সে কি সাধারণ ক্ষমার আয়ত্তে আসবে? সেও আসবে না, কারণ তার মাত্র সাজা হয়েছে দুই মাস। যদি দুই বছর তিন বছর হয়, তার বিহেভিয়ার ভালো দেখে, চালচলন ভালো দেখে, তাকেও কিন্তু সাধারণ ক্ষমার আয়ত্তে আনা হবে। যখন আবার সামনে বছর রোজার মাসে সাধারণ ক্ষমা দিবে, হয়তো চালচলন ভালো দেখলে তাকেও ক্ষমা করে দিতে পারে। তো এই সাধারণ ক্ষমার ভিত্তি কিন্তু সব লোক আসে না, কিছু সংখ্যক লোককে আজনবী এবং কিছু সৌদিদেরকে মুক্তি দেওয়া হয়। তো আশা করি যারাই আমাকে প্রশ্ন করছেন বা এই সুখবরটা দিতে পেরে অত্যন্ত আমি খুব গর্বিত ফিল করলাম। এই মাসে সবাই চেষ্টা করে কিছু নেকি হাসিল করার জন্য এবং ভালো কাজ করার জন্য। এই ভালো কাজের ভিতরেই কিন্তু এটাও একটা একটা ভালো কাজ। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নিত্য নতুন খবর দেওয়ার জন্য, নিত্য নতুন প্রতিদিনের খবর আপডেট আপনাদেরকে জানানোর জন্য সবসময় চেষ্টা করি। তা আজকে এই পর্যন্তই। আমার যে কোনো কিছু জানতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।